মারধরের অভিযোগ এনে নিজের সুরক্ষা চেয়ে মা ও বাবার বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা করেছেন মেয়ে। তার নাম মেহেরিন আহমেদ, বয়স 19। তিনি ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী। এছাড়া আসামি হিসেবে মেয়েটির বাবা নাসির আহমেদ অ্যাটমিক এনার্জি কমিশনের পরিচালক ও মা জান্নাতুল ফেরদৌস বেক্সিমকো গ্রুপের ম্যানেজার বলে জানা গেছে। রোববার 22শে জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালতে বাবা মায়ের বিরুদ্ধে বাদী হয়ে এ মামলা করেন মেয়ে শেহরিন। পরে বিচারক বাদীর জবানবন্দি রেকর্ড করে তার মা জান্নাতুল ফেরদৌস ও বাবা নাসির আহমেদকে আদালতে হাজিরের জন্য সমন জারি করেন। এ বিষয়ে আইনজীবী ইশফাকুর রহমান গালিব বলেন, বাদী নিজের সুরক্ষা চেয়ে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন অনুযায়ী আদালতে মামলা দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে সমন জারি করেছেন। মামলার বাদী মেহেরিন আহমেদ বলেন, আমার মা ও বাবা আমাকে নির্যাতন করে। আমি সুন্দর একটা জীবন চাই, জাস্টিস পেতে আদালতে এসেছি। মামলার অভিযোগে বলা হয়েছে, গত 25শে মে সন্ধ্যা 7টার দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসায় বাদী মেহেরিন আহমেদকে তার মা জান্নাতুল ফেরদৌস ও বাবা নাসির আহমেদ শারীরিকভাবে আঘাত করতে থাকে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে এবং নীলাফুলা জখম করে। বাদী একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হওয়ায় তারা তার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ, অপমান ও নির্যাতন করে যাচ্ছেন। তারা প্রতিনিয়ত পরিবারের নিত্য ব্যবহার্য জিনিসপত্র ব্যবহারে বাধা প্রদান করেন। পরিবারের সম্পর্কের কারণে যেসব সম্পদ বা সুযোগ সুবিধাদি ব্যবহারের অধিকার রয়েছে তা থেকে তাকে বঞ্চিত করে এবং বৈধ অধিকার প্রয়োগে বাধা প্রদান করে। তারা মৌখিক নির্যাতন, অপমান, অবজ্ঞা, ভীতি প্রদর্শন, অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তারা শারীরিকভাবে তাকে আঘাত করে শারীরিক নির্যাতন করেছে, যার মাধ্যমে সহিংসতা ঘটেছে।